জয় মা কালী, কালী মহাকালী, কালীকে পাপহারিণী ধর্মা।
আমরা অনুরোধ জানাচ্ছি, আমাদের মাতৃ প্রতিমা মন্দিরের সামনে এসে গেছে। আমাদের মন্দিরের গেটের সামনে মাতৃ প্রতিমাকে নামানো
না পারে।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি রাজ, Raj travel duniya চ্যানেলে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কোন্নগরে আজকে শ্রী শ্রী রক্ষাকালী মাতা শকুন্তলা মাতার ১৩৫তম বার্ষিক পুজো আয়োজন করা হয়েছে। দূর দূরান্ত থেকে দর্শক বৃন্দরা আসতে শুরু করে দিয়েছে। সেই উপলক্ষে আমিও ছুটে গেছি আজ বিকেলবেলা মায়ের আগমন যাত্রা দেখতে। আপনাদের জানিয়ে রাখি, প্রতি বছর বাংলা বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের দ্বিতীয় অথবা তৃতীয় শনিবার এই পুজো আয়োজন করা হয়। পুজোর দিন রাতভর চলে গঙ্গা স্নান, ডন্ডি কাটা, জল ঢালা উৎসব। এবছর ১৩৫তম বছরে পদার্পণ করলো। কথিত আছে যে আজ থেকে কয়েকশো বছর আগে কোন্নগরে তেমন মানুষের ছিল না, ধুধু প্রান্তর ছিল, গুটি কয়েক লোকের বাসস্থান। বাঞ্ছারাম মিত্র লেনে থাকতে চক্রবর্তী পরিবার, সেই পরিবারের বর্তমান বংশধর তুষার চক্রবর্তী, হিন্দোল চক্রবর্তী। তাদের পূর্বপুরুষ ইন্দ্রনাথ চক্রবর্তী পুজো করে ফেরার পথে এক রাতে তিনি দেখতে পান সাদা কাপড় পরে খোলা চুলে কোনো এক রমণী রাতে অন্ধকারে হেঁটে আসছিল। তাকে অনুসরণ করে পূজারী খানিক দূর আসতে দেখতে পান সুন্দরী এক ভাগাড়ের মধ্যে অশ্বত্থ গাছের নিচে এসে বিলীন হলেন। ওই রাতেই পূজারীকে দেবী স্বপ্নাদেশ দেন। ভাগাড়ে সেই অশ্বত্থ গাছের নিচে যেখানে শকুনের বাসা রয়েছে তার তলেই দেবীর ঘট স্থাপন করে পূজা করার জন্য। দেবীর গাছে কেউ যদি মন খোলা মনে প্রার্থনা করে, দেবী তার পূর্ণ করে। যেহেতু ওই গাছে শকুন বসে থাকতো, তাই সেই থেকেই মায়ের নাম শকুন্তলা নামকরণ করা হয়েছে। দর্শক বন্ধুগণ, আজ সকালবেলায় পর্যন্ত প্রায় জল ঢালা পর্ব শেষ হয়ে গেছে। এখন চলছে পুজো। মণ্ডপের পাশে এরকম অনেক দোকান বসেছে, যেখানে ফুল, মালা, প্রসাদ ও দেওয়া যাচ্ছে। আবার পাশে এরকম কুপন কাটা সিস্টেমে ১১ টাকা, ২১ টাকা, ৩১ টাকা, ৫১ টাকা, ১০১ টাকা, ২০১ টাকা কুপন কেটেও আপনি মাকে পুজো নিবেদন করতে পারেন। ঠিক তার উল্টো দিকেই আছে। এছাড়াও চলছে ডন্ডি কাটা পর্ব, এখনও চলছে। এছাড়াও মায়ের নামে বলি পর্ব চলে। গত বছর পর্যন্ত যতদূর জানা যায় হাজারের উপর বলি হয়েছিল। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, এই মা আসার আগেও এই মায়ের অনুরূপ এরকম আরও পাঁচটি মাকে আসতে দেখা যায়। এই পাঁচটি মা আসার পরেই আসল মা শকুন্তলা মা এই মন্দিরে প্রবেশ করে।
2024 বৈশাখী রাত্রি থেকে সরাসরি সারা রাত ব্যাপী যে টানা পুজোর মহিলা যাত্রীদের প্রবেশ পথে মন্দিরের সম্মুখে যারা গাইডি বক্সে আছে।
এই মণ্ডপের সামনে একটি আমাদের প্রতিমা চলে আসবে। আপনারা দয়া করে কিছুক্ষণের জন্য চতুর্দিকটা বন্ধ রাখলে আমাদের বিশেষ উপকার হবে। বুঝতেই পারছেন, আমি দেখে এলাম।
এটি হলো পঞ্চম মায়ের গমনের পরেই মন্দিরের শকুন্তলা মায়ের আগমন ঘটবে। চলুন আমরা এবার চলে যাই সরাসরি যেখানে মা শকুন্তলা আগমন হচ্ছে। ইতিমধ্যে উলুধ্বনিতে চারদিকে গমগম হয়ে উঠছে।
জয় মা কালী, কালী মহাকালী, কালীকে পাপহারিণী, সর্বার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা, জয় মা, জয় মা, প্রচণ্ডে মা, আমাদের
এই দূর থেকে দেখা যাচ্ছে এটা ঘট, মায়ের ঘটে নেওয়ার পরে মাকে আনা হচ্ছে, পেছন পেছনই আনা হচ্ছে। দূর থেকে এখন আপনি দেখতে পাবেন মা আসছে, ওই যে মাকে দেখা যাচ্ছে, মা আসছে এবং মহা ধুমধাম মহা সমারোহে মাকে নিয়ে আসা হচ্ছে। দর্শক বন্ধুদের কাছে নিবেদন, আপনারা যদি ভিডিওটি ভালো থাকে লাইক বা শেয়ার করতে ভুলবেন না প্লিজ। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন প্লিজ।
দড়ি দিয়ে মন্দিরের সামনেটা যাতায়াত করা বন্ধ করে দিন। এদিককার স্টেশনের দিক থেকে যারা আসছেন তারা পূর্ব দিকে।
এই সম্বন্ধে একটু বলে রাখি, আজ সারা রাত পুজো হওয়ার পর কালকে সূর্য উদয়ের পূর্বেই মায়ের ভাসান হবে গঙ্গায়, যাতে সূর্য উঠে পূর্বেই এই ভাসান পর্ব শেষ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করতে ভুলবেন না, যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আরেকটা কথা বলে রাখি, এই সময় যদি কারো কিছু হারিয়ে যায় সেজন্য একটা অনুসন্ধান অফিসও খোলা হয়েছে পাশে। এক মাস ব্যাপী চলবে মেলা, যেখানে বিভিন্ন আনন্দ অনুষ্ঠানের পাশাপাশি খাওয়া দাওয়া পর্বও চলবে।
আপনি যেখানে থাকুন না কেন, নোয়াপাড়া থেকে এসেছেন।